রাজ্যে একমাত্র দক্ষিণ মালদা কেন্দ্রই ধরে রাখতে পেরেছে কংগ্রেস। ঈশা খান চৌধুরী তিনি জয়লাভ করেছেন, আর কংগ্রেসের দাপটে ঘাসফুল একদমই ধরাশায়ী।
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র, এই দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র এবারও কংগ্রেসের দখল করল। দু হাজার উনিশে এই দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র থেকে প্রাক্তন কংগ্রেসের সাংসদ আবু হাশেম খান দুলু তিনি জয়যুক্ত হয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রায় এক লক্ষ আঠাশ হাজার ভোটে জয়যুক্ত হল ঈশা খান চৌধুরী।
তৃণমূল নেত্রীর আবেদন নিবেদনেও কাজ হল না। গণিমিত বজায় থাকল মালদা দক্ষিণ কেন্দ্রে। দাঁত ফোটাতে পারল না তৃণমূল কংগ্রেস।
গনিবাবুর হচ্ছে উত্তর উত্তরাধিকার ঈশাবাবু, হ্যাঁ, উনি ছাড়া মালদাকে কেউ ডেভেলপ করতে পারবেন না, এটা আমরা ভালো মতোই জানি।
দক্ষিণ মালদা বরাবরই তো কংগ্রেস জিতছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা কংগ্রেসের ঘাঁটি মাটি আমরা মনে করি। ডিস্ট্রিক্ট মালদা, দক্ষিণ মালদা, মালদার মানুষ চাইছিল যে চাইছে যে রাহুল গান্ধী আর ইন্ডিয়া অ্যালায়েন্স আসুক।
মালদা দক্ষিণে দু নম্বরে রইল BJP, আর তৃতীয় হল তৃণমূল কংগ্রেস।
গতবার যে পরিস্থিতি ছিল BJP জিতে যাচ্ছিল, এবার কোনোভাবে যাতে BJP না জিতে তার জন্য তৃণমূল আর কংগ্রেসের যে গোপন আতাত, সেই গোপন আতাত এই যে ফলাফল থেকে একদম পরিষ্কারভাবে প্রকট হয়েছে।
সারা পশ্চিমবাংলায় আমাদের তৃণমূলের ভালো রেজাল্ট হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের মালদা জেলায় ব্যতিক্রম হয়েছে। মালদা জেলা আপনারা জানেন যে আমাদের প্রয়াত নেতা এ বি এ গনি খান চৌধুরীর জেলা, সেখানে সবসময় কংগ্রেস আগিয়ে থাকতো।
লোকসভা নির্বাচনে এক লক্ষ আঠাশ হাজারের বেশি ব্যবধানে জয় পেয়েছে জাতীয় কংগ্রেস।
কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী পার্লামেন্টে মানুষের দাবি দাওয়া নিয়ে প্রশ্ন করবেন। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
বীরভূমে ভোট দিলেও পছন্দ হয়নি কোনো দলকে। বীরভূমে তিরিশ হাজার ভোটার ভোট দিয়েছে নোটাতে। বীরভূম আর বোলপুরে বিপুল সংখ্যক ভোট পড়েছে নোটাতে, যা ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে।
বীরভূমের দুটি লোকসভা আসনে তৃণমূলের ভোট বৃদ্ধি, এ নিয়ে যতটা জল্পনা হচ্ছে ঠিক ততটাই চর্চায় রয়েছে নোটা। কারণ দুই কেন্দ্রে নোটায় যেভাবে ভোট পড়েছে তাতে কিন্তু জল্পনা তুঙ্গে উঠেছে।
বীরভূম লোকসভা কেন্দ্রে জয়ী তৃণমূলের শতাব্দী রায়, বোলপুরে বিপুল ভোটে জয়ী তৃণমূলের অসিত মাল। তবে নোটায় ভোট দিয়েছেন হাজার হাজার মানুষ। বীরভূম লোকসভা কেন্দ্রে জয়ী তৃণমূল প্রার্থী শতাব্দী রায় পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার নশো একষট্টি ভোট। BJP প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার তিনশো এগারোটি ভোট। আর বীরভূমের চোদ্দ হাজার তিরানব্বই জন মানুষ ভোট দিয়েছেন নোটায়।
বোলপুর লোকসভা কেন্দ্রে আট লক্ষ পঞ্চান্ন হাজার ছশো তেত্রিশটি ভোট পেয়ে জয়ী তৃণমূলের অসিত মাল। বিজেপির পিয়া সাহা পেয়েছেন পাঁচ লক্ষ আঠাশ হাজার তিনশো আশিটি ভোট, আর নোটায় ভোট পড়েছে একুশ হাজার সাতশো বাইশটি। নোটায় এত সংখ্যক ভোট দেখে চক্ষু চড়ক গাছ রাজনীতিবিদদের। কেন নোটায় এত ভোট? শুরু হয়েছে রাজনৈতিক বিশ্লেষণ।
আমরা খুব চিন্তিত গণতন্ত্রের প্রতি আগামী প্রজন্মের মানুষের অনাস্থার কারণ। এবং সর্বোপরি আমরা যেটা দেখছি যে এই যে নোটাটা নোটাটা বিশেষ করে যুব সমাজের হচ্ছে, গণতন্ত্রের প্রতি অনাস্থা বাড়ছে, তারা তাদের স্বপ্ন পূরণ হচ্ছে না।
সচেতন করার আরও অনেক দরকার আছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এবং আমরা বলবো যে আমাদের দেশে সেই শিক্ষায় আমরা এখনও পৌঁছাইনি, সুতরাং আরও কীভাবে ভোটের বাক্সকে মেশিনে সেখানে তার ভোটটা প্রয়োগ করতে হবে, এই ধ্যান ধারণাটা তৈরি করে দেওয়া দরকার।
জেলা জুড়ে তিরিশ হাজারেরও বেশি মানুষ নোটায় ভোট দিয়েছেন। তবে কি কোনো রাজনৈতিক দলের ওপরই ভরসা রাখতে পারছেন না আমজনতা?
নোটায় যাদের ভোট পড়ছে তাদেরকে ফের একবার নিজেদের অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি তাদের মুখাপেক্ষী করতে পারে, তাহলে সেক্ষেত্রে তৃণমূল হোক, BJP কিংবা কংগ্রেস, প্রত্যেকের ভোট বৃদ্ধি পাবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
শ্রীরামপুর বসিরহাটে জয়ের ধারা অব্যাহত, তারপরেও গোষ্ঠী কন্দল জারি রয়েছে। তার কারণ যেমনটা জানা যাচ্ছে যে সেখানে তৃণমূলের বাড়িতেই মাঝরাতে হামলা চালানো হয়, বাইক ভাঙচুর করা হয়, এমনকি মারধরও করা হয়।
দিকে দিকে ধরা পড়ছে ভোট পরবর্তী হিংসার ছবি। তবে কোন্নগর এবং মিনাখাঁর ছবি কিছুটা আলাদা। কোন্নগর এবং মিনাখায় শাসকের কোন্দলে ছড়ালো উত্তেজনা। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উৎসবে মেতেছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। তবে তার মাঝে বুধবার মধ্যরাতে কোন্নগরের